হ্যালো বন্ধুরা, আজ আমার ভাইয়ের প্রীতিভোজ অনুষ্ঠানে কি কি হচ্ছে, কে কি করছে, কি কি আইটেম হচ্ছে, কি কে কেমনভাবে কি করছে সব কিছু আপনাদেরকে দেখাবো আর বলবো। এখানে দেখুন, এই আমার ভাইয়ের বউকে মেহেন্দি করাচ্ছে আমার মেয়ে। এখানে বাচ্চারা বা বাড়ির অনেকেই বসে আছে, বিভিন্ন জন বিভিন্ন জন কাজ করছে প্রীতিভোজ অনুষ্ঠান অনুষ্ঠানে। এই এটা আমার ছেলে, এই আমার বউ, এই এটা আমার ঠাকুমা। আজ এই প্রীতিভোজ অনুষ্ঠানে সবাই আনন্দ করবে এবং এখন থেকে সেই আনন্দ শুরু হয়ে গেছে। আমার ঠাকুমা বসে আছে আর আমার মেয়ে আমার ভাইয়ের বউকে হাতে মেহেন্দি করাচ্ছে। ওরা নিজেরা দেখাশুনো করে প্রেম করে বিয়ে করেছে। আজ ওদের প্রীতিভোজ, সেই প্রীতিভোজ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই ভাই, এই ফোন কানে আছে, ওটা আমার ভাই, আর পেছনে ওটা আমার ছেলে। এখানে এই রান্নার ব্যবস্থা হচ্ছে। এই এটা হচ্ছে মাছ, মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এটা আমার ছোট কাকা, ইনি সব জায়গায় রান্না করে এবং বিভিন্ন ট্যুর বা বিয়ে শ্রাদ্ধ বিভিন্ন অনুষ্ঠানে ও রান্না করতে যায়। ও রান্নায় মোটামুটি ভালো করে। এটা হচ্ছে আমার ছোট কাকি, ওরা দুজনেই রান্না করছে। আর গ্রামের অনেকেই আছে, সবাই একটু হেল্প করছে। আর ও লেবার নিয়ে রান্নায় কাজ করে। এখানে হচ্ছে আমার মামা বসে আছে, সবাই কাটাকোটা করছে, সাজুগুজু করছে।
এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখান। এখন দেখুন অনুষ্ঠানে খাওয়া দাওয়া শুরু। এখানে সবাই খেতে বসে গেছে। এখানে আমাদের নিজস্ব ক্যাটারিং সেট আছে। এই ক্যাটারিংয়ে সব আমাদের ছেলেরাই দেওয়া থাওয়া করছে। এই ক্যাটারিংয়ের ব্যানার, এই রামধনু রং, রামধনু ক্যাটারার। এই ক্যাটারারও মোটামুটি সব জায়গায় ভাড়াতে যায়। এই আছে এটা আমার ভাই, এই ক্যাটারিংয়ে দেওয়া থাওয়া করছে। আর সব সবাই বন্ধু বান্ধব আছে।